নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওয় সবুজ প্রেমী সকল বন্ধুদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি এক ঝাঁক নয়নতারার কাছে। এতক্ষণ ধরে কাজ করলাম, কাজ করে পুরো হাঁপিয়ে যাচ্ছি, কথা বলার মতনও ক্ষমতা নেই। তো ভাবলাম কি কাজ করেছি আজকে বা নয়নতারার সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, নয়নতারা সম্পর্কে বা ভিনকা সম্পর্কে। তো আমার কাছে এই ছোটো ছোটো গ্রো ব্যাগে বেশ কিছু ভিনকার ভ্যারাইটি আছে, সেটা আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। তো এই মুহূর্তে তো সব গাছের ফুল দেখাতে পারবো না, কেন কেন কি বলুন, সব গাছগুলো মানে আমি এই সময় কাটাই ছাটাই করে দিয়েছি। আমি আপনাদের আগেই বলেছিলাম যে এই সময় নয়নতারা বা ভিনকা আগস্ট মাসে একটু কাটাই ছাটাইয়ের প্রয়োজন পড়ে, একটু পরিচর্যার প্রয়োজন পড়ে। তো আজকে টপিক হচ্ছে আগস্ট মাসে নয়নতারা বা ভিনকা গাছের পরিচর্যা। তো এই যে দেখুন, এক মুষ্ঠ নয়নতারা গাছের ডাল বা কাটিং, এগুলো আমি এক্ষুনি কাটাই ছাটাই করলাম। তো এগুলো আগে ফেলে দিয়ে আসি, নাহলে আর কিছু বলাই যাবে না। তো এক্ষুনি কাটাই ছাটাই করলাম। তো ভাবলাম এবার আমি কি পরিচর্যা করব, এবার আমি কি কি করব নয়নতারা গাছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আগস্ট মাসে বেসিক্যালি নয়নতারার কী পরিচর্যা আমি করে থাকি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সাধারণ, খুব বিশেষ পরিচর্যা মানেই শুনেই যেটা কী বলবো গম্ভীর গম্ভীর শব্দ পরিচর্যা, সেরকম গাম্ভীর্যের কিছু নেই, ভেরি সিম্পল। আর এরকম সিম্পলভাবে আমি গাছপালা করতে পছন্দ করি। তো দেখুন আমার না সব নয়নতারাগুলো টবে নেই, বুঝতেই পারছেন, প্রত্যেকটা মানে কোনোটা চটের গ্রো ব্যাগ, কোনোটা প্লাস্টিক গ্রো ব্যাগ, কোনোটা ভাঙা পট ফট, এইসবের মধ্যেই বসানো আছে। কারণ কি আমি নয়নতারা সিডস থেকেই নতুন নতুন চারা তৈরি করি। আগেও বলেছি আপনাদের, দেখিয়েছি আমাদের আমার কাছে কোন কোন কালার আছে। তো এখন তার কালার বা কিছু দেখাতে পারছি না। তো এই গাছটা যেহেতু ছোট, এই গাছটাকে সেজন্য কাটিনি। এই যে এই ধরনের লম্বা লম্বা ডালগুলো আমি কেটে দিয়েছি, ঠিক আছে। এখনও তো বর্ষা পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনও প্রচুর বৃষ্টি হবে, টিভিতে ওয়েদারে যেরকম শুনছি। তো এরকমভাবে কাটাই ছাটাই করার পরে মানে যাদের কাছে নয়নতারা বা ভিনকা আছে এই সময়, তো তাদের উদ্দেশ্যে বলি, এরকমভাবে না এখন আগস্ট মাসে প্রথমে যেগুলো মানে বর্ষার জল পেয়ে তো প্রচুর লম্বা লম্বা হয়ে গেছে নয়নতারার ডাল। তো এই যে দেখুন এরকমভাবে ন মানে কাটাই ছাটাই করে দেবেন আপনারা। আমি যেরকমভাবে কাটাই ছাটাই করেছি, দেখুন একটু করে করে কিন্তু পাতা রেখে তারপর কেটেছি, ঠিক আছে। কাটারও কিন্তু একটা প্রসেস আছে, একদম আপনি মুছিয়ে কেটে দেবেন তাহলে কিন্তু ডালটা মরে যাবে বৃষ্টির জলে। একটু পাতা রেখে তারপর কাটবেন, হ্যাঁ, এটাও একটা ব্যাপার। তো এই যে যেমন দেখুন এখানে এটা এটাও দেখাই, তো সেরকমই এভাবে কাটাই ছাটাই করে গোড়াতে প্রচুর ঘাস হবে, বর্ষাকাল মানে পুরো ঘাসের রাজত্ব প্রত্যেকটা টবের নিচে। তো ঘাস টাসগুলো দেখুন, আমার একটা গ্রো ব্যাগের নিচেও কিন্তু ঘাস নেই, আমি আপনাদের দেখাতে পারবো, কারণ আমি ঘাসগুলো সব পরিষ্কার করে দিয়েছি।
ঘাস পরিষ্কার করার পরে, ডাল কাটার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটিটা সামান্য একটুখানি খোসাতে হবে, ঠিক আছে? খুব বেশি নয় কিন্তু, যেহেতু এখন বর্ষাকাল, প্রায় সময় রিমঝিম পিটপিট, কখনো জোরে কখনো আস্তে বৃষ্টি তো হতেই থাকছে। তো আমি একটা গাছই এখন করছি, সব গাছগুলো করবো না, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে, বিকালবেলা আবার এসে করবো, এবেলা তার বেশি কাজ হবে না। তো যেটা করছি সেটাই দেখাই আপনাদের। এই যেমন ধরুন সামনে থেকে একটুখানি মাটিটাকে কুশিয়ে নেবো, ঠিক আছে? খুব ভেতর পর্যন্ত কিন্তু যেন না মানে কুশালে কী হবে, খুব ভেতর পর্যন্ত খুঁড়ে ফেললে কী হবে বলুন দেখি, শিকড়টা ছিঁড়ে যেতে পারে। যেহেতু মাটি নরম তো এখন প্রায় সময় বৃষ্টি হচ্ছে, তো সেজন্য ওপর থেকে সামান্য একটুখানি মাটিটা খুশিয়ে নিয়ে এক চামচ, মানে যার টবের যেমন সাইজ, কারো যদি দশ ইঞ্চি সাইজের টবে যদি নয়নতারা বা ভিনকা থাকে তাহলে সেক্ষেত্রে দু চামচ। আমার যেমন ছোটো ছোটো গ্রো ব্যাগ আছে, আমার এখানে এক চামচও দেবো না, আমি আরও এক চামচের থেকেও সামান্য হাফ চামচ দেবো, হাফ চামচ, হাফ চামচ মতো। এই যে দেখুন ধারে ধারে নিম খোল দিয়ে দিলাম, ঠিক আছে? নিম খোল দিয়ে দিলাম টবের মাটি, মানে টবের মাটি বা যার যেখানে আছে গ্রো ব্যাগ টব যেখানে যেটা আছে সেরকমভাবে নিমখোল একদম হাফ চামচ করে দেবো। যেহেতু আমার প্রত্যেকটা গ্রো ব্যাগই ভীষণ ছোটো, এখন এই মাটিতে প্রচুর পরিমাণে পোকা, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এসবের হাত থেকে বাঁচার জন্য আমি টবের মাটিতে নিমখোলটা দিলাম। তারপর শামুক, কেঁচো এইসবও প্রচুর হচ্ছে এখন, তো এইসবের হাত থেকে বাঁচার জন্য নিমখোলটা খুবই প্রয়োজনীয় এই সময়। ডাল কাটিং করার পরে, টবের ঘাস পরিষ্কার করার পরে হালকা করে খুশিয়ে নিমখোল দিয়ে দেবেন। তারপর আমি যেভাবে দিচ্ছি একদমই সামান্য পরিমাণে, হুম, নিমখোল দেওয়ার পর আপনারা যেটা করবেন, যে কোনো আপনাদের কাছে যেটা আছে, যে ফাঙ্গিসাইডটা যার কাছে অ্যাভেলেবেল আছে সেই ফাঙ্গিসাইডটা এক লিটার জলে পর্যাপ্ত পরিমাণে ফাঙ্গিসাইড দিয়ে এই প্রত্যেকটা গাছকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। হুম, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এবার যদি বলেন খাবার কি দেবো, যেহেতু আমি টবের মাটিতে নিমখোল দিয়েছি, নতুন করে আর ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিমখোলটা আছে, ফাঙ্গিসাইড দিয়ে স্নান করানো হয়ে গেছে, মানে গাছ আমার এখন সুস্থ থাকবে, ঠিক আছে? গাছে কোনো রকম কোনো অসুস্থতা বা কোনো রকম কোনো রোগ পোকায়ের রোগ পোকা লাগার কোনো ভয় থাকবে না। এবার যদি কারোর কাছে পোকা লেগে থাকে তাহলে আপনাদের কাছে যে ওষুধটা আছে সেটাও দিতে পারেন কাটিং করার পরে। যেহেতু আমার কাছে পোকা নেই, তাই আমি শুধুমাত্র ওই কি বলে ফাঙ্গিসাইড জলে স্নান করিয়ে দেবো। আর যেটা করব, দুদিন যদি বৃষ্টি অফ থাকে, যদি মানে পিট পিট করেও যদি বৃষ্টি হয়ে থাকে না, তাহলেও কোনো ক্ষতি নেই। হ্যাঁ, মানে বৃষ্টি তো ধরুন কন্টিনিউ এখন চারিদিকে হচ্ছে, আর যদি একদিন দুদিন যদি অফ হয়ে থাকে, সেক্ষেত্রে বলি বিভিন্ন রকমের যে লিকুইড ফার্টিলাইজারগুলো হয় আমরা ব্যবহার করে থাকি ঘরোয়াভাবে, যেমন ধরুন ফুল পচা জল, সবজি পচা জল, কলার খোসা পচা জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এই যে নানান ধরনের যে লিকুইড খাবারগুলো হয় যেগুলো আমরা গাছের ক্ষেত্রে দিয়ে থাকি, সেগুলো খুবই সামান্য। যেমন ধরুন আমার এই গ্রো ব্যাগটা বা এই গ্রো ব্যাগটার জন্য আমি মানে এক কাপ, এক কাপ, জাস্ট এক কাপ ওই ধরনের লিকুইড ফার্টিলাইজার দিতেই দিতেই পারি। আমার মাটিটা যদি ভিজে থাকে না তাতেও কোনো ক্ষতি নেই, বুঝলেন তো? যেহেতু আমি নিমখোল দিয়ে রেখেছি, ফাঙ্গিসাইড দিয়ে গাছ স্নান করিয়ে রাখছি, আমার কোনো ক্ষতি হবে না গাছে। হ্যাঁ, এই খাবার হিসাবে কিন্তু এইটাই দেওয়া যেতে পারে আগস্ট মাসে, বৃষ্টি পড়লেও কিন্তু দেওয়া যেতে পারে লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড খাবার। হুম, মানে এই ধরনের খাবারগুলো একটু পাতলা করে খুবই সামান্য পরিমাণে। এবার যদি কারোর ধরি আমি দশ ইঞ্চি টবে বা আট ইঞ্চি দশ ইঞ্চি টবে ধরুন নয়নতারা বা ভিনকা রইলো, তো সেক্ষেত্রে ধরুন আপনি কী করবেন, এক মগ ঢেলে দিলেন, তাহলে কিন্তু হবে না। তাহলে কী হবে, ওই ফার্টিলাইজারটা বেরিয়ে যাবে, একেই তো বৃষ্টির কারণে মাটি ভিজে আছে, তারপর ওইটা বেরিয়ে যদি যায় তাহলে তো আমার কোনো মানেই হলো না, মানে কিছু গাছ সংগ্রহই করতে পারবে না ওই মাটি থেকে। সেক্ষেত্রে ওই কী বলবো যে গ্লাসগুলো হয় না, ছোটো ছোটো যে গ্লাসগুলো হয় যেগুলো ভোজবাড়িতে দিয়ে থাকে, ওইরকম ধরনের ওই ছোট্ট ছোটো গ্লাসগুলোর এক গ্লাস করে দেবেন, যাতে মানে মানে তলে মানে টবের তল দিয়ে বা মানে ওই টবের তল দিয়ে যাতে ড্রেনেজ হয়ে বেরিয়ে না যেতে পারে, যাতে ওটা মাটির মধ্যেই থাকে, যাতে গাছ সংগ্রহ করতে পারে। যেহেতু এটা লিকুইড খাবার, তো টবের তল দিয়ে বেরিয়ে যাওয়ার ড্রেনে বা ড্রেনেজ হয়ে যাওয়ার মানে প্রচুর পরিমাণে সম্ভাবনা থাকে, সেজন্য খুবই সামান্য পরিমাণে লিকুইড ফার্টিলাইজার দেবেন। তাহলে কি হবে, এটা মাটিতেই থেকে যাবে আর গাছ ওখান থেকে পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করতে পারবে। এটা হচ্ছে ব্যাপার। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট পার্ট, কাটার কাটা মানে গাছগুলো কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড জল দিয়ে স্নান করানোর পরে মাটিতে যা যা বললাম, মাটি খুশিয়ে ঘাস পরিষ্কার করে নিমখোল দিয়ে খাবার দিয়ে দেওয়ার পরে না অবশ্যই যেটা রাখবেন যেখানে, একদম কিন্তু রোদের মধ্যে রেখে দেবেন না। দেখা গেল যে দুদিন বৃষ্টি অফ হয়ে গেলো, আপনি গাছগুলো কেটে একদম পুরো ভরপুর রোদে, আমার ধরুন যেমন ছাদের মধ্যে ছামা খুব কম অংশই আছে, মানে নেই বললেই চলে, আমার তো গ্রিন নেটও নেই, আপনারা জানেন পুরো খোলা আকাশের নিচে আমি ছাদ বাগান করি। তো সেক্ষেত্রে যে দিকটাতে আমার একটু রোদ কম হয়, যেমন ধরুন এই দিকটাই পাঁচিলের গোড়ায় না আমি সব ইয়েগুলো একদম পুরো ঠেসে রেখেছি, নিচেরটা পরিষ্কার করে পুরো একদম এই দিকটা চেপে রেখেছি, যাতে সূর্যটা যখন ডুববে তখন মানে সূর্য অস্ত যাওয়ার সময় তো প্রচুর পরিমাণে রোদের তেজ হয়, এই সময় যদি বৃষ্টি না হয় তো, বৃষ্টি হলে কোনো ব্যাপার নেই, বৃষ্টি যদি না হয় তো যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের তাপ থাকে তাহলে এই দিকটা পরিমাণে আমি রেখেছি, যাতে আমার খুব বেশি পরিমাণে সূর্যের আলোটা এদিকে না আসতে পারে। সেরকম একটা সেমি শেড এরিয়ায় রাখবেন, ঠিক আছে, একটু সেমি শেড এরিয়ায় রাখবেন, যেহেতু গাছগুলো কেটে দিচ্ছি তো ওদের উপর একটু আঘাত পড়লো, তাই একটু সেমি শেড এরিয়ায় রাখবেন। এইরকমই টুকটাক এই আর কি আগস্ট মাসে এই ধরনের পরিচর্যা করলেই নয়নতারা গাছ আবার মানে শীতকালে আশা করছি নয়নতারা শীতকালে ডরমেন্সি পিরিয়ড, কিন্তু যেগুলো হাইব্রিড নয়নতারা যেমন ধরুন এগুলো, এগুলোতে কিন্তু শীতকালে ফুল পাওয়া যায়। আবার যেগুলো দেশি নয়নতারা হয় না, দেশি যে নয়নতারা হয় সে আমার কাছে দেশি নয়নতারাও হাইব্রিড নয়নতারা মিক্স মিক্স করে রাখা আছে, বুঝলেন তো। তো আমি হাইব্রিড নয়নতারাগুলো থেকে আমি আবার শীতকালে ফুল পাবো, যেমন ধরুন এইটা এইটা এগুলো থেকে আমি শীতকালে ফুল পাবো আমি জানি, আর দেশিগুলো থেকে হয়তো পাবো না, কারণ ওগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তো সেটা আমরা সবাই জানি। তো আজকে এই পর্যন্তই। আগস্ট মাসে নয়নতারার পরিচর্যা এরকমভাবে করলেই আপনাদের নয়নতারা বা ভিনকা গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, বছরের পর বছর থাকবে, গাছ নষ্ট হয়ে যাবে না। হ্যাঁ, এইটুকুই বলার, আর কিছু না। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো না প্রচুর প্রচুর শেয়ার করে দিন প্লিজ। আমি খুব কষ্ট করে মানে কষ্ট করে মানে আমি হাউস ওয়াইফ তো, সব দিক সংসার, মেয়ে, মেয়ের পড়াশোনা সমস্ত কিছু দেখে তারপর গাছপালা সংক্রান্ত ভিডিও আপনাদের জন্য নতুন নতুন আনতে থাকি। তো আমি চাই আপনারা এই ভিডিওগুলো শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি বা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো ভালো থাকবেন সবাই, আর কথায় কথায় কথা বাড়িয়ে লাভ নেই। আজকে এই পর্যন্তই, নমস্কার।